আপনারা যদি প্যারিসের আশেপাশে কোনো একটা জায়গায় আপনারা ঘুরতে চান যে অল্প সময়ের ভিতর ঘুরবেন, তো সেরকম একটা সুইটেবল জায়গা হতে পারে আপনার Dourdan। Dourdan এখানে যে মিউজিয়ামটা দেখতেছেন, মিউজিয়ামটা অনেক সুন্দর। এখানে দেখতেছেন যে পুরানো দিনের রাজা বাদশার আমলে তাদের যে ব্যবহার করা যে জিনিসপত্র ছিল সেগুলো এখানে সংরক্ষিত করা আছে। এবং এইখানে যদি আপনি আসতে চান তাহলে আপনাকে প্যারিস থেকে RER C ধরে Dourdan ডিরেকশনে এসে Dourdan নামতে হবে এবং ওইখান থেকে অনলি 3 মিনিট দূরত্ব আপনি হেঁটে, পায়ে হেঁটে এখানে এসে আপনি এই মিউজিয়ামটা ভিজিট করতে পারবেন। এর জন্য আপনাকে অনলি 5 ইউরো পে করতে হবে। আর এইখানে মিউজিয়ামের সাথে পাশে হচ্ছে আপনার একটা দুর্গ আছে, সেই দুর্গটার বয়স আপনার এখন 820 বছর, মানে অনেক পুরানো, ঠিক আছে? তো সেই দুর্গটা আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে তখনকার সময়ের মানুষ কিভাবে তারা প্রোটেকশন করতো তার নিজেদেরকে, সেভাবে দুর্গটা তৈরি করা আছে। তো আসেন আমরা আগে এই মিউজিয়ামটা দেখি, এর পরবর্তীতে আমরা যেয়ে আমরা দুর্গটা দেখব, ঠিক আছে? এখানে যে রাজাদের ছবি দেওয়া আছে, তারপর তাদের যে পরিবারের আদার্স যারা ছিল প্রত্যেকের ছবি এখানে দেওয়া আছে। আমরা এই পাশেও আরো কিছু দেখতে পারবো। এখানে দেখেন এদিকটাতে গিয়ে এখানেও একটা রুম আছে, ঠিক আছে? তো এটা আবার এই যাওয়ার অ্যাক্সেস নাই, হয়তো ওইটা পুরানো তো প্রবলেম থাকতে পারে। আর এখানে যদি যাই তো দেখেন রাজকীয় স্টাইল, সেই দিনের মানুষগুলো কতটা রুচিশীল ছিল এটা এখন এসেও বোঝা যায়। এখন কত সুন্দর করে কারুকার্য করে এই জায়গাগুলো তৈরি করা হয়েছে। অসাধারণ দৃশ্য। এখানে আরো কি কি আছে, এই যে আমরা উপরে চলে আসছি। উপরে এসে এইখানে আপনি যদি দেখেন তাহলে দেখতে পারবেন এখানে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি আছে। যন্ত্রপাতি বলতে হচ্ছে সেই আগেরকার দিনে মানুষ যেগুলো তাদের হয়তো কিচেনে বা অনেক সময় তাদের বাড়িতে বিভিন্ন কাজের জন্য ব্যবহার করত, সেই জিনিসগুলো এখানে রাখা আছে। তো পরবর্তীতে আমরা এই রুমটা দিয়ে এক্সিট করি। এখানে দেখেন, এখানে তখনকার দিন যে খাট পালঙ্ক বলে আর কি, তো সেইটা, এটা সম্ভবত তাদের যে বাচ্চারা ছিল তাদের থাকার জন্য আর কি ব্যবস্থা ছিল, কারণ এটা অনেক ছোট। এরপর এইখানে আরো ব্যবহার্য তাদের বেশ কিছু ইয়ে আছে। এটা একটা এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মানে ওই যে সেই বসার সিংহাসন মতন আর কি, হয়তো বা সেরকম কিছুই হচ্ছে। এই যে একটা বসার, এখানে বেশ আওয়াজ আছে কারণ এটা হচ্ছে কাঠের পাটাতন দেওয়া। এখানে বিভিন্ন ধরনের পাথরের অংশ বিশেষ দেখতে পারতেছি। এগুলো সম্ভবত তাদের যে বাসার যে আপনার কি বলে ওয়ালমেট টাইপের যে জিনিসগুলো ছিল সেগুলো এখানে সংরক্ষিত আছে। এগুলো দেখেই বোঝা যায় যে তখনকার দিনগুলা কতটা রাজকীয়ভাবে তারা এখানে বসবাস করত। আজকের মতো হয়তো এতটা আধুনিকতার ছোঁয়া না থাকলেও এটা যথেষ্টই মানসম্মত ছিল। এখানে যে ডায়াগ্রামটা দেখতে পারতেছি আমরা, এখানে এই ডায়াগ্রামটা হচ্ছে এই যে রাজপ্রাসাদটা, এটা তো এখন এসে মিউজিয়াম হয়েছে, কিন্তু পূর্বে তো এরকম মিউজিয়াম ছিল না। তো এইখানে টোটাল জায়গা ভিউটা যেটা ছিল সে ডায়াগ্রামটা এখানে দেওয়া আছে। পাশে আমরা এখানে কিছু বই দেখতে পারতেছি, যেগুলো তখনকার সময়ের অনেক পুরানো পুরানো যে বইগুলো আছে, যেগুলা তখনকার সময়ের রাজভবনের মানুষ যারা ছিল তারা পড়তো, সেগুলো এখানে সংরক্ষিত অবস্থায় আছে। আমরা এখন নিচের দিকে যাব। নিচে যে আবার পাশে এই পাশে আরেকটা রুম আছে, সেটা আমাদের দেখা হয় নাই, ওইটা দেখবো এখন। তখনকার দিনে মৃৎশিল্প কিন্তু অনেকটাই ডেভেলপ ছিল ইউরোপের দেশগুলোতে। দেখেন এখানে মাটির তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে দেখতে পাচ্ছি আমরা, যেগুলো তখনকার সময় এই রাজপ্রাসাদে যারা ছিল তখন তারা এগুলো ব্যবহার করত। এখানেও আমরা মৃৎশিল্পের কিছু ইয়ে দেখতেছি। এখানে মাটির তৈরি যে জিনিসগুলো আছে সেগুলো এখানে রাখা আছে। এদিকেও তাই।
মোটামুটি মতন ভাবে আমি বলতে পারি যে আপনারা শর্ট টাইমের ভিতর যদি আপনারা কোনো মিউজিয়াম ভিজিট করতে চান, তো সেক্ষেত্রে এটা আপনাদের জন্য বেস্ট চয়েস হইতে পারে। আর এখানে এরিয়া খুব বেশি বলবো না আমি, আপনি যদি হাতে অনলি 1 ঘন্টা সময় নিয়ে আসেন তো সেক্ষেত্রে আপনি মানে ভিজিট করার জন্য ভিতরে 1 ঘন্টা হইলে আপনার জন্য এনাফ। বিভিন্ন রুমগুলো বিভিন্নভাবে সেট আপ করা আছে। আমরা এই পরবর্তীতে যে রুমটাতে যাবো এটা হচ্ছে ওদের ডাইনিং রুম। তো আমরা দেখি ডাইনিং রুমের ব্যাপারগুলো কেমন কি ছিল। ওয়াও, এখানে আমরা বড় একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি এবং এখানে একটা টেবিল আছে, চেয়ার দেওয়া আছে। আর এখানে দেখতেছি একটা সিন্দুক আছে, এখানে কিছু বই আছে দেখতেছি, বই এবং ওয়ালে কিন্তু বেশ কিছু পেন্টিং আপনারা দেখতে পারবেন যেগুলা অনেক পুরানো সময়ের। এবং এই পেন্টিংটা সম্ভবত এই মেইন যে বিল্ডিংটা ছিল সেই মেইন বিল্ডিংয়ের সুন্দর থাকা অবস্থার পেন্টিংটা। আমরা মোটামুটি মতন ভাবে এখানে যে মিউজিয়ামটা ছিল আমরা ভিজিট করছি। এখন আমরা বাইরে যাব, বাইরে যে এখানে যে একটা দুর্গ আছে সেটা আমরা দেখবো আর কি। দুর্গ বলতে হচ্ছে একটা টাওয়ার, তো আমরা সেটা দেখি, চলেন যাই। আমরা মিউজিয়াম থেকে যদি বাইরে বের হই তাহলে আমরা বাইরে এরকম একটা দৃশ্য দেখতে পারবো। মূলত আমরা এই যে এই পাশটা, এই গেটটা দিয়ে আমরা ভিতরে ঢুকবো। ঢোকার পর এখান থেকে দেখেন এখানে রাউন্ড দিয়ে বর্ডার করা আছে, যার কারণে আপনি চাইলে এখানে আসতে পারবেন না। এখানে আসতে গেলে আপনাকে টিকিট নিতে হবে, আর টিকিটের জন্য আপনাকে যেতে হবে এই যে একটা টিকিট কাউন্টার দেখতে পারতেছেন, এই টিকিট কাউন্টারটাতে আপনাকে যেতে হবে। যে এখানে আপনার ইয়া আছে, ম্যাডাম আছে, তো ওনাদেরকে বললে আপনার টিকিট দিবে। এবং তবে একটা মজার ব্যাপার হচ্ছে আপনার কাছে কিন্তু জানতে চাইবে যে আপনি কোথা থেকে আসছেন। তো এটা নিয়ে কোনো মানে ডাউটের কোনো কিছু নাই, আপনি সুন্দরভাবে বলবেন যে আপনি কোথা থেকে আসছেন, কারণ ওদেরকে একটা নোট ডাউন করতে হয়। এরপর আপনাকে একটা টিকিট দিবে, টিকিট দেওয়ার পর আপনি সুন্দর মতন চলে আসতে পারবেন। এই যে আমিও আসছি, আমাকে একটা টিকিট দিছে, টিকিট নেওয়ার পর আমরা এখানে চলে আসছি।
আমরা এতক্ষণ ধরে যে টাওয়ারটার কথা বলতেছিলাম, আমরা ঠিক সেই কাঙ্ক্ষিত টাওয়ারের সামনে চলে আসছি। এই হচ্ছে আমাদের টাওয়ার। আমরা ভিতরে যে দেখবো যে আসলে কিভাবে কি উঠা যায় ভিতরে, ঠিক আছে, চলেন যাই। দেখেন এখানে টাওয়ারের বাইরে থেকে বোঝা যায় না যে ভিতরে আবার কোনো ইয়ে আছে কিনা, তবে এটা কিন্তু এরকম তালা সিস্টেম আছে, ঠিক আছে। যেমন এটা ফার্স্ট ফ্লোর, তো দেওয়া আছে এখানে। চলেন আমরা এখন দুর্গম এলাকা পাড়ি দেব। বেশ কষ্ট হবে কিন্তু ভয় পাওয়া যাবে না, ঠিক আছে। চলেন, এখানে সিঁড়িটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা মানে রিস্কেবল মতো মনে হবে আর কি আপনার কাছে। এপাশে রশি দেওয়া আছে, আপনি যদি কষ্ট হয়ে যায় তো আপনি রশি ধরে ধরে উঠতে পারবেন। আমরা এখন এটার সেকেন্ড ফ্লোরে চলে আসছি, দেখছেন বাইরে থেকে কিন্তু বোঝা যায় না, এটা first floor, second floor, third floor এরকম আছে। মূলত হচ্ছে দুর্গটা যখন করা হয়েছে তখন এটা তিনটা ফ্লোর আছে। নিচতলায় সাধারণত হচ্ছে আপনার সেনাবাহিনী থাকবে এবং যত যন্ত্রপাতি আপনার কি বলে। এখন আমরা উপরে একবার টপের উদ্দেশ্যে যাচ্ছি। দেখেন আপনি সিঁড়িটা দেখলে বুঝতে পারবেন, যত উপরে যাবেন তত কিন্তু আপনার সিঁড়িগুলো এরকম সরু হতে হতে আসতেছে। ফাইনালি আমরা চলে আসছি একবারে টপ ফ্লোরে, এবং এরপরে আপনি যে ভিউটা দেখতে পারবেন, আপনি যে কষ্ট করে আসছেন না, এই কষ্টটা আপনার আর থাকবে না। Wow, we are gain. আপনি দেখেন এখানে যে ভিউটা, টোটাল উপর থেকে যে ভিউটা আসতেছে, নিচের বাড়িগুলা, যে ঘরগুলা, এভরিথিং পরিবেশ আপনার কাছে খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। পাশের ভিউগুলো দেখেন, এই যে ভিউগুলা। আমরা এতক্ষণ ধরে যে মিউজিয়ামটা ভিজিট করলাম, মিউজিয়ামটা কিন্তু এই যে এইটা, আর এটা ছিল আমাদের সেই টিকিট কাউন্টার। আর এই হচ্ছে আমরা আপনার যে দুর্গটা ছিল সেই দুর্গ টপ ফ্লোর চলে আসছি।
ভিউটা অসাধারণ, অসাধারণ ভিউ এখানে, আমার কাছে খুবই ভালো লাগে। আপনি আসলে এখানে ক্যাফে খেতে পারবেন। ওই যে যে ইয়েগুলো আছে, ক্যাফে বার আছে, আর আদার্স টুকটাক কিছু আপনার স্ন্যাক্স বা রেস্টুরেন্ট যেগুলো আছে আপনি এখান থেকে খাইতে পারবেন। এখানে ইউরোপীয় ইউনিয়নের পতাকা, এই যে এইটা যদিও ছিঁড়ে গেছে, চেঞ্জ করার দরকার ছিল, করে নাই। ফ্রান্সের পতাকা, অসাধারণ, অসাধারণ।